হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমি বসে পড়েছি পিঠে বানাতে, তাই তোমাদের সাথে ভালো বেশিক্ষণ আমি এঙ্গেজ থাকতে পারলাম না। একটু ছেলের ফরমাইশে ছেলে বললো মাম্মা আজকে পিঠে খাবো, আর ঠান্ডাটাও সেরকম পড়েছে, একটু হালকা ঠান্ডায় বেশ গরম গরম পিঠে হবে, ঝাল ঝাল তরকারি পিঠে খেতে কেমন লাগে বলো তো? ভালো লাগে কি না? তাহলে আমার বাড়ি চলে এসো সবাই। সবাইকে কিন্তু আমার বাড়িতে আমন্ত্রণ জানালাম পিঠে খাওয়ার জন্য, নেমন্তন্ন রইলো, তাড়াতাড়ি চলে এসো কিন্তু। চলো তোমাদেরকে দেখাই আজকে কিভাবে আমি পিঠে বানাচ্ছি।
এই দেখো আমি চালগুড়ি মেখে রেখেছি, এখানে চালগুড়ি নিয়েছি। চালগুড়িটা আমি সিলেই বেটেছি, তোমাদেরকে ভিডিও করতে ভুলে গেছি আমি। চালগুড়িটা চালগুড়িটা সিলে বেটে নিয়েছি, সিলে বেটে সেটাকে এরকম গরম জল দিয়ে মেখে রেডি করে রেখেছি। আর এইদিকে নিয়েছি বাঁধাকপির তরকারি। এই দেখো বাঁধাকপির তরকারি দিয়ে বেশ ঝাল ঝাল পিঠে বানাবো। আমাদের বাড়িতে কিন্তু সবাই খেতে ভালোবাসে, তাড়াতাড়ি কিন্তু সবাই চলে এসো। আমি কিন্তু কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। দেখো একটা ফার্স্টে আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এইভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নেবো, দিয়ে এইভাবে করে আস্তে আস্তে ধারগুলোকে একটু পাতলা করে করে পাতলা করে করে এইভাবে একটা খোল বানিয়ে নেবো, মানে যার মধ্যে তরকারিটা দেব। এইভাবে দেখো একটা গোল মতো করে নিয়েছি, দিয়ে এর মধ্যে একটু তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটা দিয়ে দু সাইড ধরে এরকম করে চেপে দেব, সুন্দর করে চেপে দেবো। আমি কিন্তু আমার মায়ের থেকেই পিঠে বানানো শিখেছি, আমার মা কিন্তু দারুণ পিঠে বানায়। এই দেখো আমার পিঠে কিন্তু রেডি হয়ে গেল একটা। এখানে একটা খোল বানিয়ে রেখেছিলাম, সেটাতে তরকারিটা দিয়ে দিচ্ছি। তরকারি পিঠে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট করে জানিও। আর আগেই বলেছি আমার বাড়িতে পিঠে খাওয়া নেমন্তন্ন, তাহলে তাড়াতাড়ি সবাই চলে এসো। দেখো পিঠেটা মুড়ে আমি রেডি করে নিলাম। এইভাবে কিন্তু আমি সবকটা পিঠে বানিয়ে নেব।
বসে বসে কিন্তু সবকটা পিঠে আমি বানিয়েই নিচ্ছি। তোমরা শীতকালে কারা কারা পিঠে খেতে ভালোবাসো আর নিজেরা কারা কারা বানাও একটু জানিও। বাড়িতে তো অনেকেই বড়রা, মা, ঠাকুমা, দিদিমারা থাকে, তারা বানিয়ে খাওয়ায়, কিন্তু আমার বাড়িতে এরকম কেউ নেই যে আমাকে পিঠে বানিয়ে খাওয়াবে। এইভাবে দেখো সবকটা পিঠে আমি কিন্তু বানিয়ে নিলাম। দেখো সব কটা পিঠে বানানো রেডি হয়ে গেছে। গরম জল ফুটতে দিয়ে দিয়েছি, গরম জলের মধ্যে সব কটা পিঠে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। দেখাচ্ছি চলো, আমার কিন্তু পিঠে রেডিও হয়ে গেল। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করে নিলাম, দিয়ে পিঠেগুলো আমার সব রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু গুড়ের সাথে পিঠে আর তার সঙ্গে গুড়, উফ ঝাল ঝাল তরকারি, তার সঙ্গে মিষ্টির কম্বিনেশান, দুটোই কিন্তু একদম আলাদা রকম টেস্ট লাগে। আজকের রাতের ডিনারটা কিন্তু আমি সেরেই ফেললাম, এখনও খাইনি অবশ্য বন্ধুরা, তোমাদের জন্য রেখে দিয়েছি, তাড়াতাড়ি চলে এসো।